আসসালামু আলাইকুম, আমি মানতাসা তাসনিম, কর্মরত রয়েছি ইসলামী ব্যাংক হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে, আর হচ্ছে as a clinical dietitian and nutritionist হিসেবে। আজকে আমি আপনাদের সঙ্গে যেই টপিকে কথা বলবো সেটা খুবই কমন প্রবলেম, সেটা হচ্ছে urine infection বা প্রস্রাবের যে infection দেখা যায়, সেক্ষেত্রে আমরা কি ধরনের খাবার খাদ্য তালিকায় রাখলে এর থেকে পরিত্রাণ পেতে পারি বা এই সমস্যা থেকে নিজেকে দূরে রাখতে পারি সেই বিষয়গুলো নিয়ে। সো প্রথমে যদি আমি বলি, ইউরিনারি infection বা প্রস্রাবের infection টা বিভিন্ন কারণে হয়ে থাকে। তার মধ্যে একটা থাকে পার্সোনাল হাইজিন মেনটেন। অনেক সময় দেখা যায় যে আমরা অনেকক্ষণ প্রস্রাবটাকে চেপে রাখতেছি বা অনেক পরিমাণে পানি কম খাওয়া হচ্ছে, এছাড়াও ব্যক্তিগত অনেক কারণে এটা হতে পারে। তো আমাদেরকে চেষ্টা করতে হবে এটা থেকে আমরা যতটাকে নিজেকে সুরক্ষা রাখতে পারি। সো ইউরিনারি infection বা প্রস্রাবের infection যদি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদেরকে প্রথমেই যেটা করতে হবে, আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। এছাড়াও বিভিন্ন ধরনের সাইট্রাস বা টক ফলের যে জুস বা ফল আমরা খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে রাখতে পারি। অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার আমরা আমাদের খাদ্য তালিকায় যোগ করতে পারি। সবচেয়ে একটা যদি আমি একটা খুবই উপকারী একটা খাবারের কথা বলে থাকি, সেক্ষেত্রে ক্যানবেরির জুস কিন্তু আমরা পাওয়া যায় অ্যাভেলেবল আমাদের দেশে জুস ফর্মে। এটা যদি আমরা খাই ইউরিনারি ইনফেকশনের ক্ষেত্রে অনেক বেশি উপকার দিয়ে থাকে। আর এছাড়া এটা আপনি ট্যাবলেট ফর্মেও খেতে পারেন, সেটাও আপনাকে অনেকটা হেল্প করে থাকবে। এছাড়াও আমরা চেষ্টা করব আমাদের যে হচ্ছে গাট ব্যাকটেরিয়া, সেটা যদি আমরা ঠিক রাখি, সেক্ষেত্রেও এই সমস্যা থেকে আমরা অনেকটা পরিত্রাণ পেয়ে যাব। সেক্ষেত্রে যদি আমরা আমাদের খাদ্য তালিকায় পর্যাপ্ত পরিমাণে প্রোবায়োটিক বা প্রিবায়োটিক যে খাবারগুলো রয়েছে সেগুলো আমাদের খাদ্য তালিকায় যোগ করতে পারি, সেক্ষেত্রে যদি খুব ভালো একটা সহজ যেটা আমাদের সবসময় আমাদের হাতের কাছে থাকে সেটা হচ্ছে টক দই। সো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা চাইলে প্রতিদিন 100 থেকে 150 গ্রাম টক দই খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়াও আনারস বা বিভিন্ন ধরনের যে সিজনাল ফ্রুটস রয়েছে এগুলোও কিন্তু আপনারা চাইলে আপনাদের খাদ্য তালিকায় যোগ করতে পারেন। এবং অনেকে আছে যে সারাদিন অনেক বেশি পানি খেতে চান না, তারা চাইলে এই ফ্রুটসগুলোকে আমরা জুস আকারেও খেতে পারি। এছাড়াও কোকোনাট ওয়াটার বা ডাবের পানিও আপনাকে এই ধরনের সমস্যা থেকে উপকার দিয়ে থাকবে। যদি অনেক বেশি সিভিয়ার urinary infection বা ঘন ঘন ইউরিনারি ইনফেকশনে যারা ভুগে থাকবেন তাদেরকে তো অবশ্যই একজন ফিজিশিয়ানের পরামর্শ নিতে হবে। এছাড়াও চেষ্টা করতে হবে ইউরিন ইনফেকশনের জন্য আসলে ওই রকম কোনো স্পেসিফিক খাবার নাই যেটা আসলে আপনাকে হেল্প করে থাকবে। তারপরেও সিভিয়ার হলে দেখা যায় যে আমরা বিভিন্ন ধরনের স্পাইসি ফুড বা জাঙ্ক ফুড, তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে বা অ্যালকোহল, এগুলো আমরা বলি যতটা কম পরিহার করা যায়। আর পানির বিকল্প আসলে কিছুই নাই। ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 2 থেকে 2.5 থেকে 3 লিটার পানি অবশ্যই পান করতে হবে। এছাড়া অনেক সময় দেখা যায় যে যাদের কিডনির সমস্যা রয়েছে তারাও কিন্তু ইউরিন ইনফেকশনে অনেক বেশি ভুগে থাকেন বা প্রেগন্যান্সিতেও এই সমস্যাটা অনেক বেশি দেখা যায়। তো কিডনির পেশেন্টের যেহেতু পানির রেস্ট্রিকশন থাকে, তারা অবশ্যই একটা তাদের যে ফিজিশিয়ান রয়েছে তাদের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের পানিটা ইনটেক করবেন। এছাড়াও এই ধরনের রিলেটেড যে কোনো সমস্যার জন্য আপনারা চাইলে নিচের ডেসক্রিপশনে নাম্বারে বা হচ্ছে ঠিকানায় যোগাযোগ করতে পারেন।